হ্যালো, আসসালামু আলাইকুম। বছরের শুরুতেই আপনাদের জন্য ভাইরাল থ্রি পিসের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। এখানে ইন টোটালি চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে প্রত্যেকটি কালার দেখাবো। একটু ডেমোটা দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালেকশন খুঁজে থাকেন, একদমই হচ্ছে নতুন ডিজাইন চাচ্ছেন, অবশ্যই স্কিপ করবেন না। এই কালারটা দিয়ে স্টার্ট করবে, এটা একটু খোলো। আর এই ড্রেসগুলো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। কালার দেখেন, ব্লু কালারটা কি, প্রত্যেকটি কালারই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, যার যে কালার ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে ফ্যাব্রিকটা থাকবে এগুলো হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতর, আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মিররের এবং হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের চমৎকার একটি কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এত চমৎকার কালেকশন। এটার কিন্তু যে আগের যে ডিজাইনগুলো ছিল সেগুলো এত পরিমাণ চাহিদা ছিল আপুদের, আমরা যতবারে এনেছি ততবারে শেষ হয়ে গেছে। এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম ভাইরাল থ্রি পিসের একেবারে নতুন ডিজাইন। তো নিচের এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্যানেলের সাথে হচ্ছে মিররের খুবই সুন্দর কাজ করা আছে। আর কাজের কাজ বলতে আপনার স্টোন, এটা হচ্ছে আঠা দিয়ে বসানো। সো আমি হচ্ছে এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনারা করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর। আপনারা জানেন এগুলো ওড়নাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে আপনার মিররের প্লাস হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্কটা করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা এত দারুণ, মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। আর ফ্যাব্রিকটা এত মোলায়েম একটি কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সো আমি হচ্ছে এটার যে আরও কালার আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ কালেকশন। দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো রেডের মধ্যে অনেক কালার থাকে যেগুলো একটু ক্যাট ক্যাটা লাগে, বাট এই কালারটা হচ্ছে রোজ রেডের ভিতরে সবচাইতে মানে ডিমান্ডেবল রেড হচ্ছে এটা। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন এত দারুণ, ওয়াও, চমৎকারভাবে আপনার মিরর প্লাস হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে, পালেরও কাজ করা আছে এখানে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। সবগুলো ড্রেসের প্যাটার্নগুলো একই রকম থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশন আছে কালার কম্বিনেশনগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে ইনশাল্লাহ এক এক করে দেখিয়ে দিব। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এই ড্রেসটা বেসিক্যালি যারা হচ্ছে সরাসরি সব শোরুমে এসে কালেক্ট করতে চাচ্ছেন, আপনাদেরকে কষ্ট করে আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে, because আপনারা জানেন আমাদের চাঁদনি চকে ওখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, সব সময় কাস্টমারের ভিড় থাকে। আমরা যখন অনলাইনটা স্টার্ট করি না, অনলাইনে যে সার্ভিসটা আছে সেটা যখন স্টার্ট করি তখন থেকে আমাদের দোকানটা আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণ কাস্টমার হয়। আর আমাদের কাস্টমার থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত প্রোডাক্ট আছে সব কিছু কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। সো এই কারণে আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। That's why এই ড্রেসটা আমরা আমাদের চাঁদনি চক শোরুমে যে পরিমাণ স্টক দিব, আমার মনে হয় না যে আমরা আপনারা অনেকে গিয়ে পাবেন। তবে চাঁদনি চক থেকে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে আগে যোগাযোগ করবেন যে ড্রেসটা এখনও স্টকে অ্যাভেলেবেল আছে কিনা চাঁদনি চক শোরুমে। আর আমাদের ধানমন্ডিতে আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু এগুলো একদমই ভাইরাল কালেকশন। আমি ভিডিওটা পাবলিশ করার পর পরে দেখবো যে ড্রেসগুলো শেষ হয়ে গেছে। আমরা ধানমন্ডিতে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বেশ কিছু রেখেছি। আর তারপর আমি জানি এই ড্রেসটার চাহিদা যতটুকু এনেছি তার থেকে অনেক বেশি থাকবে। একেবারে ব্র্যান্ড নিউ কালার দেখেন, একদমই হচ্ছে নতুন বার্গেন্ডি কালারের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। কন্ট্রাস্টটা দেখেন, ম্যাজেন্টার সাথে বার্গেন্ডি কন্ট্রাস্ট, এত দারুণ। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা নিচে এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন। হ্যাঁ, আর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আর এটার মধ্যে একটি রেস্ট্রিকশন আছে, যেটা আমি আমার পূর্বের ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম, যেহেতু এটা সম্পূর্ণ স্টোনের একটি ওয়ার্ক, মানে স্টোনের ওয়ার্কগুলো আপনারা সবাই জানেন, বেসিক্যালি এগুলো আঠা দিয়ে বসানো হয়। সো এগুলো হ্যাভিভাবে আপনারা ওয়াশ করতে পারবেন না, যেহেতু আপনার পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখা এ জাতীয় এগুলো করতে পারবেন না, কারণ আপনারা জানেন পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে যে আঠাটা থাকে সেটা ছেড়ে দেয়। আর এটা স্টোনটা উঠে গেলে অবশ্যই ড্রেসটার যে লুকিংটা আছে সেটা অবশ্যই খারাপ হয়ে যাবে। আর এমনিতে এটা কোয়ালিটি খুবই ভালো, কালার উঠবে না, আপনারা অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। তবে শুধুমাত্র যারা স্টোন লাভার আছেন আপনাদের জন্য একটি রেস্ট্রিকশন, এটা আপনার ওয়াশ করার সময় একদম হালকাভাবে ওয়াশ করতে হবে। হ্যাঁ, সো প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। যেহেতু ভাইরাল কালেকশন, আর সরাসরি শোরুমে এসে কালেক্ট করতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আর চাঁদনি চক থেকেও নিতে পারবেন, তবে নেওয়ার আগে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন যে আছে কিনা নাই, আমরা আবার আপনাদেরকে শিওর ডিটেলস জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।